বাংলাদেশের কর্মকাণ্ডে দেখা যায় যে অনেক সময় আপনার নিজের ভোটার আইডি কার্ড দিয়ে অন্য কেউ আর কি সিম তুলে নিচ্ছে। আপনারা অনেকে হয়তো বা সেভাবে জানেন না। দেখা যায় যে কোনো দোকান থেকে যদি আপনারা সিম কিনতে যান, সেক্ষেত্রে দেখবেন ডবল ফিঙ্গারিং নেওয়ার ফলে হয় কি, আপনার সিমটা আপনার নিজের তোলা থাকলো এবং কি আরেকটি সিমের ফিঙ্গার আপনার ভোটার আইডি কার্ড দিয়ে দেওয়া হলো। পরবর্তীতে দেখা যায় যে ওই সিমটাতে কেউ যদি অকারেন্স ঘটায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভোটার আইডি কার্ড দিয়ে ওইটা ফিঙ্গার দেওয়ার ফলে কিন্তু আপনার কাছে কিন্তু ওইটার একটি ইফেক্ট চলে আসবে। তো এখন থেকে আপনি চাইলে বুঝতে পারবেন যে আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে, এটা চাইলে আপনি চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে ফোনের ডায়াল প্যাডে কল লিস্টে। আসার পর এখানে স্টার, তারপর লিখবেন হচ্ছে 1600, তারপর 1 লিখে তারপর এখানে হ্যাশ দিবেন। দেওয়ার পর এখানে কল বাটনে ক্লিক করবেন। কল বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো তারপর আপনাদের এখান থেকে যে কাজটি করতে হবে, তো এখান থেকে আমি হচ্ছে আমার যে ভোটার আইডি কার্ড সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়া জাস্ট এখানে সেন্ড বাটনে একটি ক্লিক করে দিব। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে কাজ শেষ। তো এখন আমাদের কাছে একটা এসএমএস চলে আসবে। তো এখন আমরা এখান থেকে এসএমএসে ক্লিক করব, তারপর এখানে এসএমএসে যাব। তারপর এখানে আমার দেখতে পাচ্ছেন আমি এটা দুইবার করছি। তো এখানে কিন্তু দুইবার দেখাচ্ছে যে আমার সিমটা দিয়ে হচ্ছে আমার সিমটা দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে, সে দুইটা সিমের কিন্তু লাস্টের ডিজিটগুলো কিন্তু দেখাচ্ছে এখানে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু আপনাদের মোবাইলের আপনার হচ্ছে এনআইডি কার্ড দিয়ে এনআইডি কার্ডের চারটা ডিজিট আপনারা বলবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই এখান থেকে, যেমন এখানে আপনাদের এনআইডি কার্ড দেখতেছেন, এনআইডি কার্ডের যে চারটা ডিজিট, যেমন 3327, এরকম আপনাদের এনআইডি কার্ডের চারটা ডিজিট আপনারা এখানে লিখে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।